ধরছিস? বিএনপি করেন?
যে বিএনপি করি।
বিএনপি করেন। আপনার কি পায়ে সমস্যা?
আমি শারীরিক প্রতিবন্ধী।
শারীরিক প্রতিবন্ধী, কিন্তু আপনার সামনে বিএনপির ছবি দেখে
যে হ্যাঁ, আমি আজ 45 বছর ধরে বিএনপি করি।
45 বছর ধরে বিএনপি করেন, মাশাআল্লাহ।
যে যে আমি 28 অক্টোবর হাসিনার পতনের নয়াপল্টনের সামনে আমি আন্দোলন করছি, চাঁদপুরে করছি, প্রতিদ্বন্দ্বী করছি।
তারপর
আমি 15-16 বছর এই স্বৈরাচার হাসিনা আমলে বহুত নির্যাতন হয়েছি, বহুত হুমকি টুমকি দিছে আমার। তো আমি এই দল চাই নাই, কিন্তু আমি তারেক রহমানের ভালোবাসি, খালেদা জিয়ারে ভালোবাসি, জিয়া রহমানের ভালোবাসি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি আগামী ফেব্রুয়ারির নির্বাচন আমার মার্ক হইল ধানের শীষ।
আপনি ভোট দিবেন ধানের শীষে, এটাই বলতে চাচ্ছেন?
যে আমি 16-17 বছর ভোট দিতে পারি নাই, এই হাসিনা সরকার মানুষের ভোটের অধিকার কাড়ি লই গেছে।
আচ্ছা,
তো আমরা বিএনপির পরিবার মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা আছি। আল্লাহ যদি আমাদের ভোট দিয়া ক্ষমতা আনে।
অভাবনীয় এক ঘটনা দর্শক। আসলে শারীরিক প্রতিবন্ধী থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বিএনপি অর্থাৎ তারেক রহমানের প্রতি যে ভালোবাসা, এই যে 17 বছর পরে প্রত্যাবর্তন, সেটাই আসলে আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে যে ওনারা মানে খালেদা জিয়া এবং তারেক রহমান দেশের কতটা মানুষের প্রিয়, যা 17 বছর তারা প্রকাশ করতে পারেনি। অনেক ধন্যবাদ আপনাকে, আল্লাহ আপনার আশা মনের আশা পূরণ করুক।
হ্যাঁ, আপনি তারেক রহমানের দোয়া করবেন, আমার ম্যাডাম খালেদা জিয়ার দোয়া করবেন, উনি খুব অসুস্থ, ওনার জন্য যারা মাদের সুস্থ হয়ে আবার নেতৃত্ব দিতে পারে এই আশা ব্যক্ত করি, আমি কামনা করি।
অনেক ধন্যবাদ।